আসসালামু আলাইকুম। আজকে ওই রকম কোনো ভিডিও না, কিন্তু আজকে আমরা একটা জায়গায় ইফতার করতে গিয়েছিলাম। সেই ইফতারে কি কি খেলাম অ্যান্ড খাবার কেমন ছিল সেইটার রিভিউ দিব। তো আমি দুপুরবেলায় ফোন করে আসলে আমাদের জন্য টেবিল বুক করে রেখেছিলাম মেজবানিতে। এইখানের খাবার আমাদের খুবই ভালো লাগে। তো কতদিন ধরে আমি দেখছিলাম অনেক ব্লগাররা আসলে ভিডিও করছে যে ওদের ইফতারের প্ল্যাটার এসেছে খুবই ভালো। তো সেই ইফতার প্ল্যাটার খাওয়ার জন্যই আজকে আমরা সাডেন ডিসিশন নিয়েছি। আসলে সকাল থেকে ওইরকম কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করে দুপুরবেলা আমি ফোন দিয়ে টেবিল বুক করেছি। যাওয়ার সাথে সাথে দেখলাম ওরা টিস্যুর মধ্যে আমার নাম লিখে অ্যান্ড কতজন পার্সন আমরা আর কি কি খাবো সেইটারও জাস্ট একটা কিছু লিখে তারপর ওরা সুন্দর করে টেবিলটা সাজিয়ে রেখেছে। আমরা আসলে উইকডেজে গিয়েছি, উইকেন্ডে গেলে তো জায়গা পাওয়াই যেত না। আর ইফতারিতে আমি বাংলাদেশ বলি, দেশের বাহিরে বলি, কোথাও কখনোই সিট পাওয়া যায় না। তো আগে থেকে বুক করে গেলেই একদম সিকিউর যে না নিজেদের জন্য টেবিল বুকড।
উইকেন্ডটাতে তো সমস্যা।
কিছুই এটাও খাওয়াতে পারেন ওকে। দেবো ওর জন্য একটা।
আমরা আসলে কোয়ার্টার টু সিক্সের দিকে ওইখানে গিয়েছি, ওই টাইমে একটু খালিই ছিল, বাট আশেপাশে দেখছিলাম যে মোটামুটি অনেকগুলো টেবিল বুক করা। টাইম বাড়ার সাথে সাথে মানুষ আসছিল আর ওরা একদম অন টাইম খাবার সার্ভ করছিল। ইফতারের টাইম হবার দশ মিনিট আগে থেকে ওরা সব খাবার সার্ভ করে দিচ্ছিল। এটা আমাদের কাছে খুবই ভালো লেগেছে। অনেক জায়গায় আসলে ইফতারে করতে গেলে যেটা আমরা দেখি যে আজান দিয়ে দেয় তারপর খাবার আসে না, কিন্তু এখানে একদম অন টাইম। তো এই তো নাভিয়ার জন্য আমরা খাবার অর্ডার করেছি নাগেটসের প্ল্যাটার। তো সেই খাবারটা নাভিয়াকে আগেই দিয়ে দিয়েছে। এই তো আমাদের খাবারের সব কিছু ওরা এক এক করে দিয়ে দিচ্ছিল। আর আমাদের টেবিলটা এমন একটা জায়গায় ছিল, সব কিছু একসাথে দেখা যাচ্ছিল। আমি বাসায় থাকতে যখন আজমিকে ছবি দেখিয়েছি, আজমি বলছিল যে আমাদের আসলে এনাফ হবে কিনা পার পার্সনের জন্য। তারপরও রিস্ক নিয়ে এসেছি। ছবিতে দেখতে অতটা নাইস না লাগলেও মেজবানির প্রতি আমার একটা কনফিডেন্ট ছিল যে ওদের খাবার খুবই মজা হয়। আর এই প্ল্যাটারগুলো পার পার্সন ফিফটিন পাউন্ড করেছিল অ্যান্ড ফিফটিন পাউন্ডের মধ্যে অনেক কিছু ছিল। একটু পরে আজমি সব কিছু বলে দিবে যে কি কি এখানে ছিল। এইখানে সব কিছু আমি যেহেতু আজান দিতে একটু টাইম ছিল তাই ভালো করে বারবার করে আমি ভিডিও করছিলাম। ওই দিকতে আজমিও ভিডিও করছিল, আমাদের ছবি তুলছিল অ্যান্ড আমিও এদিক থেকে ভিডিও করছিলাম, ছবি তুলছিলাম। আজমি ছবি খুব ভালো তুলে, ওকে আমি সবসময় বলি যে ভালো ভালো ছবি তুলে দিতে, অ্যান্ড সেগুলো পরবর্তীতে আজমি আমাকে সেন্ড করে, আমি আমার পেজে, তারপরে আমি আমার ফেসবুক অ্যান্ড থাম্বনেলের জন্য সেগুলো ইউজ করি। তো অনেক দিন পরে লেবুর শরবত দেখে না অনেক ভালো লাগছিল, মনে হচ্ছিল একদম বাংলাদেশে যেরকম ঠান্ডা ঠান্ডা লেবুর শরবত গরমের দিনে খেলে ভালো লাগতো, তো সেই রকম। তো না, আজমিকে আমি বললাম যে যেহেতু ইফতারের টাইম আর মাত্র দুই তিন মিনিট বাকি আছে, তো তুমি ওরা যে র্যাপ করে রেখেছে সেগুলো খুলে ফেলতে, কারণ ওরা কিছু খাবার আগে থেকে দিয়ে রেখেছিল, সেগুলা একদম ক্লিন ফয়েল দিয়ে র্যাপ করে রেখেছিল, কিন্তু আজমি এখানে খোলার জন্য অনেক স্ট্রাগল করছিল।
What's this?
এমন ভাবে লাগিয়েছে আমি পারতেছি না খুলতে।
What's this?
This is sweet বাবা।
এটা সাইডে ওই টিস্যুর উপরে রেখে দাও।
Jalebi.
হুম, খাবে তুমি? ওকে, দিলে।
What's this?
এখন আমি আজমির থেকে নিয়ে নিজে খুলে নিচ্ছি, কারণ যেহেতু সে স্ট্রাগল করছিল, সো আমি ট্রাই করে দেখো খুব ভালো করে টাইট করে র্যাপ করা ছিল।
হ্যাঁ, ফ্রুটসটা খোলো।
What's this?
গন্ধটা কিন্তু সেরকম বের হয়েছে বিরিয়ানি থেকে।
আসলে আজকে হুট হাট ডিসিশনে ইফতার বাহিরে করতে হলো। সারাদিন প্ল্যান ছিল যে বাসায় রান্না করব, কিন্তু আমারই মাথায় কেন জানি ভূত উঠেছে যে আমি বাহিরে ইফতার করব আর মেজবানিতে ইফতার করব। তো আজমি কাজ থেকে আসার পরে ওকে আমি বললাম যে চলো আমি টেবিল বুক করে ফেলেছি, আমরা বাহিরে ইফতার করব। তো আজমি সবসময় আমি যেটা বলি সেইটাকে রেসপেক্ট করে, ও কখনোই বলে না যে না যাব না বা এটা না সেটা না। যখনই আমি কোনো প্ল্যান করি ওর সাথে সাথে বলে যে চলো, কোনো কিছু আগে পিছে আর চিন্তা করে না। তো যাই হোক, এইখানে তো আমাদের আজান দিয়ে ফেলেছে, এখন আমরা সুন্দর করে ইফতার করছি। প্রথমেই খেজুর আর হচ্ছে জমজমের পানি দিয়ে তারপরে আমরা ইফতার ভেঙে নিয়েছি। এখন হচ্ছে প্রপারভাবে খাওয়া দাওয়া করব।
হুম হুম এগুলো বিশেষ করে একদম বাংলাদেশের মতো, মানে বাংলাদেশের খাবার না, ওদের শেফটা মানে বাংলাদেশের থেকে আসে।
মজা। হুম
খুব
হুম। এইখানে আমাকে আজমি আর নাভিয়া হেল্প করছিল যে ইফতারের মেনুতে কি কি ওরা রেখেছে সেটা বলার জন্য।
এটা হচ্ছে গিয়ে কালাভুনা সমোচা দিয়েছে, তারপরে হচ্ছে গিয়ে পেঁয়াজু দিয়েছে, আর এটা একটা আহ, এটা হলো আলুর চপ দিয়েছে, সাথে ছোলা আর বিরিয়ানি, আর একটা বেকরোশ আছে এখানে।
হুম হুম হুম। আলুর চপ। হুম। খিচুড়ি,
কিন্তু আর খিচুড়ি, আহ, জিলাপি, দুটো খেজুর দিয়েছিল, ফ্রুটস আছে এখানে, আর এটা ফিন্নি দিয়েছে বা পায়েস।
পায়েস, জমজমের পানি,
হুম, জমজমের পানি। আর এটা হলো বাংলাদেশের যে লেবুর শরবত হয় একদম আগে হতো, ওইটাই একদম করেছে।
লেবুর শরবত।
সবার লাস্টে এই পায়েসটা আমি খাচ্ছিলাম, এত মজা ছিল আমি কি বলবো, আমার খুবই ভালো লেগেছে এই পায়েসটা। এই যে খাওয়া দাওয়া করে একদম খালি, পুরা রেস্টুরেন্ট খালি হয়ে গেছে। আমরা অনেকক্ষণ লাগিয়ে খাওয়া দাওয়া করেছি, সবার শেষে আসলে আমরা বের হয়েছি। খাওয়া দাওয়া করে ওখানে বসে অনেকক্ষণ জিরাচ্ছিলাম, কারণ ইফতার করার পরে শরীরটা পুরা ছেড়ে দেয়। তো এই তো এখন বাসায় চলে আসলাম। নাভিয়া অনেক জ্বালাচ্ছিল রাস্তার মধ্যে, কারণ সে আসবে না, সে এই রাতের বেলা খেলতে যাবে পার্কে। তো তাকে টেনে হিচড়ে তার বাবা কোলে করে তারপরে আনছিল। নাভিয়াকে আজমি একমাত্র শান্ত করতে পারে, সো এই দায়িত্ব ওর।
Home sweet home.
আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।